হ্যালো বন্ধুরা, World of Pooh আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের picnic স্পেশাল ব্লগ। আজকে 24শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বর দাদাভাইয়ের ছুটি নেই, তাই জন্য আমরা 24শে ডিসেম্বরই আজকে picnic করছি ছাদে। খাওয়া দাওয়াটা ছাদে হবে, রান্নাটা নিচে হচ্ছে।
এই যে সবার এখন রাস চলছে।
এটা একজনের জন্য নয়, এখানে সবাই থাকবে।
বাবা, রিন্টুদা কি বলছে দেখো।
ঠিক আছে, তোমার বিয়ে হোক, আমি তোমাকে একটা
কে কে আছে? মাসি, আমি।
সবাই থাকার জন্য টেন্টের দাম 23,000 টাকা।
ভাই পাবি না, খাস না, ও তো খাচ্ছে এখনো।
আমি আছি।
আমারটাই তো খাচ্ছে।
তো খাবার চাইছিস কেন? এই তো।
হ্যাঁ, একটু লাগবে। না লাগে
এই আমার ভাড়াটা কোথায়?
ওই যে খাচ্ছে।
এই বাপানে রাখো,
ওগুলো সরিয়ে রাখলো কেন?
তোমাদের এগুলো খুব বাজে।
আমি কি বলেছি?
খাবি কিনা?
এখানে দেখো আমি, দাদা ভাই আর উমাদি যাচ্ছি বাজার করতে। আর কি কি করছি সেটা কিন্তু দেখতেই পাবে। এই আমরা সবাই বেরালাম, এবার কেনাকাটা করব। এখন সকাল 8টা বাজে।
8টা বাজে।
টমেটো গন্ধরাজ লেবু, পাতি লেবু, বাবা
এখানে ঠিক পাবে, চন্দ্রমুখী পাবে।
টমেটো নেবো তো।
আরে আলুটা নাও, একটা একটা করে নিতে থাকো।
কিলো আলু আপনি তো বললেন ভালো না, আপনি কালকে খেয়ে বলে যাবেন একবার। হ্যাঁ ভাই,
অরিজিনাল চন্দ্রমুখী আসছে, তুমি
আসবে না কেন? আসবে না, বাজারে সবই আসবে।
মিক্স ম্যাচ না।
1 কিলো হয়নি।
এটা কত গো?
45 টাকা
এই যে একজনের সাথে দেখা হয়ে গেল, রিন্টু দাদা।
আর সৌরভ দাদা কোথায় যাচ্ছেন আপনারা?
কাজে।
কাজে যান, আমরা এখন picnic করছি।
হ্যালো,
আমরা বাজারে গেছিলাম, সকাল থেকে বাজার দোকান হলো। এবার আমি ঝটপট পুজো দিয়ে নেবো, তারপরে আবার গিয়ে নিচে কি হচ্ছে দেখবো, ঠিক আছে? তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো।
50 টাকা রোজ। হেল্পার এসছে, তাকাও হেল্পার, একটু তাকাও, মুখটা দেখিয়ে দাও। বুনিয়াদির হেল্পার, ওই মিড ডে মিলের হেল্পার এসছে আমাদের রান্না করতে, মাংস রান্না হবে আজকে। 50 টাকা রোজ। হ্যাঁ হ্যাঁ
ছোট প্রেশারটা মা বসাতো, কুকারেরটা সাইডে সরিয়ে রাখতাম, প্রেশারটা বড়টা এরা বসিয়ে দিত।
হ্যাঁ,
আবার ছোটটা একটু জল টান করে
কেন দেখি দিদিভাই একটু মুখটা আপনার।
এ বুনিয়াদি মিড ডে মিলের বাইরে 75 টাকা, বাড়ির বউ,
অনেক কাজ করেছে, কালকে ঠেকুয়াটা দেখানো হয়নি, কালকে ঠেকুয়াটা আর রুমাদি ফাটাফাটি হয়েছে।
ওকে একটা ঠেকুয়া দিলে না?
এ বাড়ির বউ বলে 75 টাকা।
ও তনু তো ঠেকুয়া খায় না।
খেটুয়া খেটুয়া
এই যে দুধ চা খাচ্ছে দেখো, মা হবে এই যে দুধ চা, দুধ চা, খালি দুধ চা দেখলে পরেই পাগলের মতো করে।
না না, আমি খাচ্ছি না, একদম একদম না, আমি একদম অ্যাভয়েড করে দুধ চাটা খাই না, শরীরের জন্য ভালো না দুধ চা খাওয়া।
এদিকে হাফ টমেটো এখনো রান্না হয়নি, চাটনি হবে।
হবে
আরে বাবা ফুটতে দেবে না কিছু না, এদিকে বলে চাঁদে
এখানে
কি পাচ্ছে
চাঁদে চাঁদে। কি গো চাঁদ করে আসবে একেবারে।
না? কেন চান করবো কেন এখন?
তুমি আজকে আমার হাতে ব্যথা দিয়েছো, দাঁড়া।
I am the main chef.
হ্যাঁ mutton টা দাদাভাই করবে আগের দিনের মতো।
1000 টাকা পার ঘন্টা।
দাদাভাইকে একটু বেশি দেখাবে বুঝলে প্রিয়া, খুব খুশি হয়, বারবার তোমার ব্লগ দেখছে।
হ্যাঁ এই বাবা আমি ভেবেছি, এই বাবা আমি ভেবেছি চুমু দিতে যাচ্ছে,
বলছি আবার
দেখো 50 টাকা রোজ।
তারপর দেখছি মা আছে।
এদিকে এদিকে ঘোরা, 50 টাকা মিড ডে মিলের রোজ হেল্পার, তাও বুনিয়াদি স্কুলের। এই টাকা একটু, আর একটু মুখটা দেখা, ওই দেখো, ওই দেখো।
এ তনু তাকা, আপনাদের চেনা জানা যদি ভালো কোনো ছেলে থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে,
তার রোজ কিন্তু 75 টাকা হতে হবে।
হ্যাঁ
বেচারা রসুন চালাচ্ছে।
যে যেটার জন্য দেখবে তার রোজ মিনিমাম 50-এর বেশি, 75 টাকা হতে হবে। ঠিক আছে দাদা, ফিক্স তাহলে এটাই।
এখানে দেখো আমার চাটনি রেডি হয়ে গেছে, আর চালটাও একটু ধুয়ে নিলাম।
আমাদের উনুন করা আছে, কিন্তু কাঠফাট আনা হয়নি, সব রেডি করা হয়নি, তাই জন্য আজকে এখানে রান্না হচ্ছে না। সবাই বললো যে খাওয়াটা ছাদে হবে। আমরা আজকে ছাদে খাওয়া দাওয়া করব, কিন্তু পরিষ্কার করতে হবে, বাবা আসুক সব পাতবে, পরিষ্কার করবে। আর পোকোকে দেখতে পাচ্ছ ঘুরছে? হ্যাঁ পোকো চল, প্রচুর রোদ।
চিংড়ি মাছ হয়ে গেছে।
চিংড়ি মাছ কমপ্লিট?
হ্যাঁ নিচে।
বাহ, এখানে ম্যারিনেট হচ্ছে,
আমাকে ঘর থেকে বার করে দিচ্ছে, বলছে এখানে গান হচ্ছে তুমি যাও।
এখানে দই ফই দিয়ে ম্যারিনেট হয়ে গেছে। আর দাদা ভাইয়ের বক্তব্য চিংড়িটা কেমন হয়েছে?
কে দেখ বলবি না ওখানে গিয়ে কাউকে। কোথায় গেল?
ও দাদাভাইয়ের চিংড়ি রেডি হয়ে গেছে একদম।
দাঁড়ানোর চিংড়ি কি রে, এবার তোরা উল্টো পাল্টা বলতে আরম্ভ করবো কিন্তু আমি।
দারুণ দারুণ।
আর ওখানে বলিস না, তিন চারটে উঠে যাবে। আচ্ছা দুটো দিয়ে আস।
দিয়ে দাও দিয়ে দাও, ঝুম্পাকে আগে দাও। বাবারে, আমাদের ছানাটা আছে ওর ভেতরে।
আরে দাও না
দাদা ভাই এটা কি বানিয়েছো তুমি?
কেন,
অসাধারণ হয়েছে। দিয়ে যাচ্ছে, তিন চারটে নিয়ে যাচ্ছে।
ওই তিনটে নিয়ে গেছে।
ভালোই হয়েছে। কোকো কাম কাম কাম।
একটা টেনে টেনে টেনে
হ্যাঁ চিংড়ি খেয়ে বল কেমন।
আমাকে আমার ছেলে বার করে দিচ্ছে বলছে।
এরা ছ্যাবলা ছ্যাবলা। এটা একটা আছে, এটা একটা।
দমে বসানো
তোমার এই প্রেসার কুকারটা কোথা থেকে পেলে?
তোদেরই তো
আমাদের ছিল। বাবা,
হাত পুড়িয়ে রান্না করা একে বলে।
আরে আমাদের খাওয়াতে খাওয়াতে বেচারা হাত পুড়িয়ে দিচ্ছে।
আমাদের বাড়িতে এই যে এতজন মেম্বার, মানে সবাই এই অকেশন হলেই আসে, আর এত মজা করি আমরা যে বলার মতো না। আমার তো মনে হয় এরকম মানে সবাই মিলে থেকে আনন্দ করা এখন প্রায় উঠেই গেছে, মানে হয় না আর এরকম আনন্দ। যে যার মতো আনন্দ করতেই ভালোবাসে, কিন্তু আমরা সবাই একসাথে আনন্দ করতে বেশি ভালোবাসি। আর আমার পরিবারটাও তোমরা দেখে বুঝতেই পারছো আমরা পুরোই সবাই পাগল।
গলায় রাখতে হয়। আর কোমরে একটা লাল পাড় পরানো হয়, যেটা তোমার পুরো মানে প্রেগনেন্সিতেই থাকে, বাচ্চা ডেলিভারির আগে ওটা হয়তো খুলে দেওয়া হয়, সেই জন্য আমাকে রাখতে বলেছে, সেটা আমি রেখে দিয়েছি।
এই আমার ব্লগটা দেখো, subscribe করে দিও।
আর এইখানে মা।
আর এখানে ননদ বৌদি দেখো কি করছে, দেখো আমাদের বাড়িটা কিন্তু এইরকমই। আর তোমরা সবাই সবাই অনেক আশীর্বাদ করো, আমরা যেন সারা জীবন এইভাবে একে অপরের সঙ্গে বেঁধে থাকতে পারি। আর এখানে দেখো কষা মাংস আমার পাতে চলে এসেছে। আমি একটু চর্বি ভালোবাসি, তাই দাদাভাই একদম মাংসের সাথে চর্বি লেগে আছে সেই পিস দিয়েছে। আর আমার বরমশাই এখানে চলে এসেছে হেল্প করতে।
নিচ্ছি নিচ্ছি, আসছি, চলে এক এক করে নিয়ে আয়। আয় আয় আয়,
দাঁড়াও, পড়ে যাবো।
আস্তে আস্তে যাও।
খাবার যাচ্ছে ওপরে আমাদের এখন।
কই কই, হ্যাঁ খেয়ে দেখবো।
চলো
এটাও রান্না করতে হবে,
এটাও রান্না করতে হবে।
খেতে তো দেবো, আসছে কোথায় সবাই?
এটা রাখবো এখানে।
হ্যাঁ রাখো।
থালার গ্লাস, আরে বাবা, রেখে দাও রেখে দাও।
আজকে মাংস, চিংড়ি মাছ সব কিন্তু দাদাভাই রান্না করেছে, আমি খালি চাটনিটা করেছি, আর রুমাদি ঝুম্পা সব জোগাড় করেছে। আর এইভাবে আমরা মিলেমিশে আজকে পুরো পিকনিকটা করছি। আর কিন্তু খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাতে কি সবাই মিলে একটা দিন একটু আনন্দ করে খাবো, এটাই তো ভালো লাগা বলো। আর এই যে আমরা সব বসে অনেক ইয়ার্কি করছিলাম, মা আমাদের সবাইকে খেতে দিচ্ছিল। আর এখানে দেখে বুঝতেই পারছো আমরা এখন খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর বেশি কথা না বলে কি কি খেলাম এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো, তবুও তোমরা একটু দেখে নাও আমরা কি কি খেলাম।
দুই লোক, এনারা দুইজন না থাকলে আজকে পিকনিকটা হতো না।
হ্যাঁ, হাত দিয়ে হাত দিয়ে, হ্যাঁ।
কেটে মুখে খাচ্ছে আর পাচ্ছে না।
হ্যালো, যাও
হ্যাঁ, চিংড়িটা দারুণ হয়েছে দাদা ভাই।
হ্যালো।
এই দাঁড়িয়ে যাবি না।
এইদিকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরো জমে উঠেছে, সবাই মিলে আর mutton কষা দিয়ে ভাত খেতে আমরা পুরো একদম ব্যস্ত হয়ে পড়েছি। আর হ্যাঁ, রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছিল, সবটা খেয়েই সবার এত পেট ভরে গেছে যে ছাদ থেকে আর নামতে ইচ্ছে করছিল না। তাই কিছুক্ষণ সবাই মিলে একটু ছাদে আড্ডা দিলাম, আর সন্ধে হওয়ার আগেই নেমে এসে আমরা একটা সিনেমা দেখলাম।
বললাম এত কষ্ট করে মটনটা কেমন খেয়েছো? এইবার আমাকে ধরেছে সব বেটাকে ছেড়ে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই, আর ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে একদম ভুলো না। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।